সবাইকে শুভেচ্ছা আমাদের অটোম্যাকের পক্ষ থেকে। অ্যাক্সিডেন্ট কারো হোক এটা আমরা চাই না। অ্যাক্সিডেন্ট হলে আমি একটা কথা সবসময় বলে রাখি সবাইকে যে আমাদের আমাদের যে নাম্বার যেটা আছে স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা দেখতেছেন, নাম্বারটা সেভ করে রাখবেন। কারণ অনেকে আসলে মানে সব কিছু প্ল্যানিং করা লাগে লাইফে। যেহেতু ড্রাইভিং করেন আপনারা, গাড়ি চালাবেন, তো রাস্তার মধ্যে গাড়ি চালালে অ্যাক্সিডেন্ট হতেই পারে। তো এটার একটা মানে সবসময় এটার একটা প্রিপারেশন থাকা উচিত সবার। যেমন হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটলো, তাহলে আপনি কাকে ফোন করবেন? যদি আপনি আপনার ইন্স্যুরেন্স কোম্পানিকে যদি সাথে সাথে ফোন করে ফেলেন from the location, accident location, দেখা গেল যে এখানে আপনি স্টেটমেন্টটা ভালো করে দেন নাই, ওই কারণে দেখা গেল যে আপনার ক্লেমটা আপনি লুজ করবেন, অনেক ঝামেলা। তো অটোমেকের কাছে আসলে আপনার আমি আপনাদের অফার যেটা, আমি অফারে আসতেছি, আমাদের কোম্পানি সম্বন্ধে একটু ধারণা দিয়ে দিই সবাইকে, তারপরে আমরা অফারে আসতেছি ইনশাল্লাহ। তো আমাদের কাছে আসলে আমাদের কাছে আপনারা দেখছেন যে রিপ্লেসমেন্ট গাড়ি সাথে সাথে আমরা দিয়ে দিই। আমরা অনেক ভিডিও এরকম করেছি, আমরা দেখেছি, এভিডেন্স সহকারে আমরা ভিডিও দিয়েছি যে আমাদের কাছে আসলে আপনার মিনি ক্যাব ড্রাইভার বলেন, এক্সিকিউটিভ ড্রাইভার বলেন, বা যে কোনো ধরনের নর্মাল ড্রাইভার বলেন, আমাদের কাছে আসলে আমরা সাথে সাথে রিপ্লেসমেন্ট গাড়ি দিই। তারপরে যখন আমরা ওনাদের গাড়ি যেটা রিপেয়ার করি, রিপেয়ার করলে আমরা যে ম্যানুফ্যাকচারার স্পেসিফিকেশন অনুযায়ী আমরা রিপেয়ার করে দেই। তো আমাদের এখানে আসলে আপনারা হ্যাসল ফ্রি সার্ভিস পাবেন সবাই। আর আমাদের এখানে যদি অ্যাক্সিডেন্ট কেউ করেন, যদি আমাদের অনেকে আমাদের এখানে আমার এই বলার কারণে অনেকে আছেন এভরি ডে আমাদের কাছে ফোন করেন কিছু অ্যাডভাইসের জন্য। সবসময় আমি এভরিডে কিন্তু ফোন কল রিসিভ করি অ্যাডভাইসের জন্য। তো যদি কারো কোনো অ্যাডভাইস লাগে আমাদেরকে ফোন করবেন, আমরা ফ্রি কনসালটেশন দিয়ে থাকি। আর অফারের যে ব্যাপার, যেটা আপনার অফার, আসলে আমরা অ্যাক্সিডেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি, আমরা আসলে কোনো কিছু বিক্রি করি না। তো যেহেতু বিক্রি করি না, আসলে সবসময় মনে করেন আপনার সেল যেটাকে বলা হয়, এরকম তো আমরা কিছু করতে পারি না। বা আমরা আমাদের পক্ষ থেকে একটা জেস্চার করি যে একটা গিফট হিসাবে আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। তো গত মাসে আমাদের ছিল হলিডে গিফট ছিল, টিকিট, দুবাইয়ের টিকিট ছিল। তো এখন যেহেতু সবাই হলিডে থেকে আসতেছেন, যদি আমাদের যদি কারো অ্যাক্সিডেন্ট হয়, যদি আমাদের কাছে আসেন, তাহলে আমরা up to five hundred pound cashback দেবো। যখন আমরা up to five hundred cashback বলি, তখন আবার অনেকে ধরে নেন যে মানে তার মানেই মনে হয় ফাইভ হান্ড্রেড। না, তার মানেই ফাইভ হান্ড্রেড না, আপনার ক্লেমের উপরে ডিপেন্ডস করে, আপনার ক্লেমের সাইজের উপরে ডিপেন্ডস করে, গাড়ি রোড ওয়ার্দি আছে না রোড ওয়ার্দি না, এগুলো মিলাইয়া দেখা যাবে যে maximum five hundred pound cashback. আর নিচে দিয়ে দেখা যাচ্ছে কিছু দেখা যায় জব, স্মল জব থাকলে এখান থেকে গিয়ে কমবে, কমে। তো যাই হোক, এনিওয়ে আমরা চাই না কেউ আপনারা অ্যাক্সিডেন্ট করেন। অ্যাক্সিডেন্ট করলে আমরা অটোমেক আপনাদের পাশে আছি। আর আমরা মাঝে মধ্যে আমরা আপনার আমাদের সার্ভিস যারা নিয়েছেন, মাঝে মধ্যে আপনারাও যদি মাঝে মধ্যে কিছু কমেন্ট করেন, তাহলে আমাদের অন্যান্য ভিউয়ার্স যারা আছেন তারাও আরও এনকারেজ হবেন যে আপনাদের অভিজ্ঞতা, নিজের অভিজ্ঞতা কেমন হয়েছে আমাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, আর আগামী অন্য ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।